বিশ্বব্যাপী চিকিৎসা নেই বললেই চলে এমন ডিজিজগুলোর মধ্যে আলঝেইমার অন্যতম। যুক্তরাজ্যে বর্তমানে প্রায় সাড়ে পাঁচ লাখ মানুষ আলঝেইমার ডিজিজে আক্রান্ত অবস্থায় রয়েছে। তবে এবার একটি সুখবর জানা গেল, ব্রিটিশ বিজ্ঞানীরা আলঝেইমার প্রতিরোধী একটি ভ্যাকসিন তৈরি করার চেষ্টা করছে। ইতোমধ্যে এই ভ্যাকসিন প্রাইমারি ট্রায়ালের পর্যায়ে রয়েছে। পরবর্তী ধাপে ধাপে পূর্ণাঙ্গ একটি ভ্যাকসিন তৈরি করা হবে। এই ভ্যাকসিন ভবিষ্যতে প্রজন্মকে আলঝেইমার থেকে রক্ষা করতে পারে। মস্তিষ্কে একটি বিষাক্ত প্রোটিন তৈরি করার তৈরি হওয়ার কারণে আলঝেইমার ডিজিজ হয়ে থাকে। এই ভ্যাকসিন কার্যকর হলে আলঝেইমার বা ডিমেনশিয়ার কারণে মস্তিষ্কে বিষাক্ত প্রোটিন তৈরি হতে পারবে না। ধারণা করা হচ্ছে আগামী পাঁচ বছরের মধ্যে এই ভ্যাকসিন ম্যাস প্রোডাকশনে নেওয়া হতে পারে। গবেষণা টিম তাদের এই প্রচেষ্টাকে বিধ্বংসী এই রোগের বিরুদ্ধে একটি বড় ধরনের অগ্রগতি হিসাবে অভিহিত করেছে। জানা গেছে, যুক্তরাজ্যে বর্তমানে পাঁচ লাখ চল্লিশ হাজার মানুষ আলঝাইমারে ভুগছে। এই সংখ্যা দুই হাজার চল্লিশ সাল নাগাদ এক মিলিয়ন হবে বলে ধারণা করা হচ্ছে। আলঝাইমারের সবচেয়ে কমন লক্ষণ হলো স্মৃতিশক্তি, নলেজ ফাংশন এবং মস্তিষ্কের মোটর ফাংশনের ধীরে ধীরে হ্রাস পাওয়া। এগুলো শেষ শেষ পর্যন্ত আক্রান্ত ব্যক্তিকে মৃত্যুর দিকে নিয়ে যায়। ডেইলি এক্সপ্রেস এক রিপোর্টে জানিয়েছে, গত বছর ব্রিটেনের সাবেক এক পুলিশ কর্মকর্তা এই রোগে আক্রান্ত হন। এবার এবার তার উপর আলঝেইমার ভ্যাকসিনের ট্রায়াল চালানো হয়েছে। তাকে ইতোমধ্যে ভ্যাকসিনের তিনটি ডোজ দেওয়া হয়েছে। এসব ভ্যাকসিন নেওয়ার পর তার শারীরিক অবস্থা অনেক উন্নতি হয়েছে বলে জানা গেছে। তাই এই ভ্যাকসিন নিয়ে অনেক উচ্ছ্বাস রয়েছে তাদের। ব্রিটিশ সরকারের National Institute for Health and Care Research কর্তৃক সাপোর্ট পাওয়া এই রিসার্চ ইউরোপ এবং মার্কিন যুক্তরাষ্ট্রেও চলছে বলে জানা গেছে। এই ছিল আমার কাছে ব্রিটেনে আলঝেইমার বা ডিমেনশিয়া রোগের যে ঔষধ আবিষ্কার হচ্ছে বা যেটি নিয়ে কাজ হচ্ছে তার বিস্তারিত। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানতে চোখ রাখুন ইউটিউব এবং ফেসবুক পেজে। লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।